আরো জোরে বলেন ঠিক কিনা? এই জন্য উত্তর পোমরার বার আউলিয়ার পদদলিত ধন্য এই এলাকার মানুষদেরকে উদাত্ত আহ্বান জানিয়ে যায়, আমার বাবারা, বন্ধুরা, আশিক রাসূলেরা, আমার গার্ডিয়ান বাবারা, অভিভাবকরা, মনে রাখবেন আমার নবী বলেছেন, ওয়ান আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আন আবিহি আন জাদ্দিহি ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরু আওলাদুকুম বিস-সালাত ওয়া হুম আবনাউ সাব'i সিনিন ইলা আখিরিল হাদিস। আমার নবী বলেন, ও আমার উম্মত, যদি সন্তান সন্ততি থেকে খেদমত আশা করো, তাদের বয়স যখন 7 বছর, কয় বছর হয় না আওয়াজ? সন্তানের বয়স যখন কয় বছর হবে? 7 বছর, তখন তোমরা তাদেরকে নামাজের নির্দেশ দাও। সুবহানাল্লাহ বলেন। কিসের নির্দেশ? আরো জোরে বলেন, কিসের নির্দেশ? নামাজের নির্দেশ দাও। এ আল্লাহর বান্দা, শোনো শোনো, ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ 10 সিনিন ওয়া হুম আবনাউ 10 সিনিন। যখন তোমার সন্তানের বয়স 10 বছর হবে, সে যখন মসজিদে যাবে না, তাকে মিতভাবে প্রহার করো, পিটাও, হালকা হালকা করে তাকে পিটাও, মসজিদে যাওয়ার জন্য বাধ্য করো। কারণ মসজিদে যাওয়ার জন্য কেন বলছি বাবারা, যে সন্তান 5 ওয়াক্ত নামাজ আদায় করবে ওই সন্তান কখনো মাকে বুলেট মারতে পারবে না। যে সন্তান 5 ওয়াক্ত নামাজ আদায় করবে সে কখনো মার সাথে গর্হিত ভাষায়, খারাপ ভাষায়, মন্দ ভাষায় কথা বলতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? একটা এক্সাম্পল দিয়ে, এই এক্সাম্পলটা দিয়ে শেষ করে দিচ্ছি। এলাকার একজন বখাটে যুবক, কি যুবক? আওয়াজ করে বলেন, বখাটে যুবক। বখাটে বুঝেন না? বখাটে বলা হয় রাস্তা দিয়ে যখন কোনো মা বোন হেঁটে যায়, তখন ওই বখাটেরা মা বোনদেরকে উত্ত্যক্ত করে, অরুচিপূর্ণ কথা বলে, অশ্লীল ভাষায় কথা বলে। কথা বলেন ঠিক না বেঠিক? এদেরকে বখাটে বলে। এলাকার ওই ধরনের একজন বখাটে ছেলে, তার নজর গেল একজন ইমাম সাহেবের স্ত্রীর দিকে। তখন ওই ইমাম সাহেবের স্ত্রীকে সেই কুপ্ররচনা দিতে লাগলো, কুকর্ম করবার জন্য তাকে অফার করতে লাগলো, বলতে লাগলো। এবার ওই আল্লাহওয়ালা মহিলা তিনি বললেন, হ্যাঁ তোমার সাথে আমি রাজি আছি, তবে একটা শর্ত তোমাকে দিলাম, 40 ওয়াক্ত নামাজ অমুক ইমামের পেছনে আদায় করে আসবা, তারপর আমি তোমার সাথে তোমার ইচ্ছা পূরণ করব, তোমার ইচ্ছা পূরণ করব। এবার ওই বখাটে যুবক ওই মহিলাকে পাওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য নয়, মহিলাকে পাওয়ার জন্য সেই চলে গেল 5 ওয়াক্ত নামাজ, দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজ আদায় করতে লাগলো। 40 ওয়াক্ত নামাজের জন্য কয়দিন লাগে? পাঁচাটা পাঁচাটা কয়দিন? কয়দিন? 8 দিন। 8 দিন নামাজ পড়ার জন্য বলেছেন ওই মহিলা। এবার একদিন নামাজ পড়ার পরে তার অন্তর মহল পরিবর্তন হয়ে গেল। হাইরে, আমি তো সেজদা দিচ্ছি, আল্লাহু আকবার বলে কাকে? আওয়াজ করে বলেন কাকে? আর নামাজ কাকে বলা হয়? উবুদুল্লাহ কান্নাকা তারাহু। হাদিসে বুখারীতে আমার নবীজি বলেন, নামাজ বলা হয় মুসল্লিকে মনে করতে হবে আমি আল্লাহকে দেখতেছি। তা মনে করতে না পারে অন্তত এইটুকু মনে করতে হবে আল্লাহ আমাকে দেখতেছেন। সুবহানাল্লাহ। কয়টা কথা? আওয়াজ করে বলেন। একটা কথা হলো আমি আল্লাহকে দেখতেছি, যদি তা না হয় আল্লাহ আমাকে দেখতেছেন। এবার আপনারা বলেন, দুই অবস্থা থেকে বান্দার উঠা বসা, কথাবার্তা, চাল চলন, লেনদেন, এই দুই অবস্থা থেকে কোনো সময় খালি আসেনি? আপনারা বলেন, আর আওয়াজ করে বলেন। একদিন পড়লো নামাজ, দুই দিন পড়লো নামাজ, তিন দিন পড়লো নামাজ, নামাজের ভেতরে নামাজের মহাব্বত যখন তার অন্তরে পয়দা হয়ে গেল, 40 দিন 40 ওয়াক্ত নামাজ পূর্ণ হওয়ার পর ওই বখাটে মহিলার কাছে এসে বলতে লাগলো, মা, ও মা, আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি আমাকে ক্ষমা করে দিন। বলে কেন? তুমি তো আমার কাছ থেকে একটা জিনিস চেয়েছিলে, ইচ্ছা পূরণের জন্য চেয়েছিলে। বলে না মা, আপনি যে আমাকে মহান রব্বুল আলামিনের রাস্তা দেখিয়েছেন, এর চাইতে বড় ইচ্ছা পূরণ আমার আর হতেই পারে না। সবচাইতে বড় ইচ্ছাটাই আপনি পূর্ণ করেছেন। এই জন্য মা, যে বেয়াদবি করেছি ওই বেয়াদবিটা আমাকে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহর কুদরতের ভাষায় আমার আল্লাহ বলেছেন, নিশ্চয় নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। কথা বলেন ঠিক কি না? ওই সন্তানকে যখন আপনি নামাজের তালিম দেবেন, ওই সন্তান নামাজ পড়তে পড়তে পাঁচ ওয়াক্ত নামাজে যখন ইমাম সাহেব রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা বলে দোয়া করবে, ওই সন্তান কেমনে মা বাবার দিকে কটু দৃষ্টিতে তাকাবে আপনারা বলে পারবে? আওয়াজ করে বলেন পারবে? এটাই শেষ কথা। সন্তানদেরকে নৈতিক শিক্ষা দেবেন। বাবারা বন্ধুরা, এই নৈতিক শিক্ষার ভেতরেই জান্নাত রয়েছে। কথা বলেন ঠিক কিনা? আরেকটু জোরে বলেন ঠিক কিনা? এটাও কর্মব্যস্ততা। আমরা যেই যেই কর্ম করি, বলেছি আমি যেই যেই কর্ম করি, কর্মের মধ্যে আমার খোদা পাওয়ার আস্থা রয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমি নামাজ, আমি ব্যবসা করি, ওই ব্যবসার মধ্যে যদি আমি ওজনে কম না দিই, ওই ব্যবসার মধ্যে যদি আমি দুই নম্বরই না করি, আমার নবী বলেন আত্তাজিরু সাদিকুল আমিন, সত্যবাদী ব্যবসায়ীরা আমি নবীর সাথেই জান্নাতে থাকবে। বলে আমি কৃষিকাজ করি, অনেক নবীরা কৃষিকাজ করেছেন, অনেক নবীরা কৃষিকাজ করেছেন, আমাদের নবী ব্যবসা করেছেন। আমার কামলিওয়ালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফল ব্যবসায়ী ছিলেন। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসা সবকিছু আমার নবী দেখভাল করতেন। রাসূল করিমের সত্যায়নের কারণে, তিনার সৎ ন্যায় পরায়ণতার কারণে মা খাদিজা ওনার দিকে ঝুঁকে গিয়েছেন। আল্লাহর নবীকে 45 বছরের রমণী মা খাদিজা আমার নবীর সততা থেকে 25 বছরের যুবককে শাদী করবার জন্য প্রস্তাব প্রেরণ করেছিলেন মা খাদিজা। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সুতরাং প্রতিটি কাজের মধ্যে ভালো এবং মন্দ, ভালো এবং মন্দ দুটোটা দিক প্রতিটি কাজের মধ্যেই রয়েছে। আপনি কৃষি কাজ করতেছেন, ওই কৃষি কাজের মধ্যে অনেক নবীরা কৃষি কাজ করেছেন, সেখানে যদি আপনি পরের জায়গা আপনার যাওয়ার জায়গার ভিতরে ঢুকিয়ে না পেলেন, আছে না ওই যে আইস কাটে বলে, আইস কাটে, আইস কাটতে গিয়ে আপনার আইল কাটে ফেলে, আরেকজনের জায়গা নিজের জমিনের ভিতরে ঢুকিয়ে ফেলে, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন আছে কি নাই? পেয়ারে হাজিরিন কিরাম, আমার নবী বলেছেন সহিহ বুখারীতে হাদিসে পাক আসছে, কেউ যদি এক বিঘত জায়গা অপরজনের এক বিঘত জায়গা যদি নিজের ভেতরে নিজের করায়ত্তের মধ্যে নিয়ে আসেন, কাল হাসরের ময়দানে তোমার গলায় 7টি জমিন পরিমাণ 7 তবক বেড়ি তোমার গলার মধ্যে পরিয়ে দেওয়া হবে। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ, আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। আপনি ব্যবসা করেন, ব্যবসার মধ্যে হালাল ব্যবসা করবেন। আহাল্লাল্লাহুল বাইয়া, আমার আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন। ওয়া হাররামার রিবা, সুদকে হারাম করেছেন। এই সেই সুদের ব্যবসা যদি আপনি না করেন, হারাম ব্যবসাটা যদি আপনি না করেন, রসুলের মতো সুন্নত তরিকা যদি আপনি ব্যবসা করেন, আমার নবী ব্যবসা করেছেন, দাউদ আলাইহিস সালাম ব্যবসা করেছেন, সুলাইমান আলাইহিস সালাম ব্যবসা করেছেন, অসংখ্য নবীরা ব্যবসা করেছেন, সেই ব্যবসা যদি সুন্নত তরিকা আপনি করেন, ব্যবসার মধ্যে আমার খোদাকেও পাবেন, নবীকেও পাবে। এই কথাটা বলে শেষ করছি। নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে একদিন ফরিয়াদ করলেন, আয় বারে এলাহি আল্লাহ, আমার সাথে যে লোকটা জান্নাতে যাবে, আমার সাথে যে লোকটা জান্নাতে যাবে, আল্লাহ সেই লোকটা এখন কোথায়? তখন আমার আল্লাহ বলে অমুক বাজারে। সুবহানাল্লাহ, আরেকটু জোরে, অমুক বাজারে। আল্লাহ চিনব কেমনে তাকে, চিনার উপায় কি? আমার আল্লাহ বলে তিনি একজন কসাই। তিনি কি?
কসাই।
অথচ আমরা কসাইকে বিশ্বাস করি না, কথা বলেন ঠিক কিনা? বলে বাপ ডাকলেও কম দেবে, শালা ডাকলেও কম দেবে, এদের নাম কসাই, ঠিক না? উনি লোকটা পেশায় কি? কসাই। আমার আল্লাহ বলে লোকটা পেশায় কসাই। ও মুসা, অমুক স্থানের মধ্যে গোশত বিক্রি করতেছে, গেলে ওনাকে পাবে।
আল্লাহ রাব্বুল আলামিনের দেখানো পথে মুসা কালিমুল্লাহ ওখানে গমন করলেন। গিয়ে ওই কসাই লোকটার সাথে কথা বলতেছেন, ভাই আজকে আমি তোমার মেহমান হতে চাই, তুমি কি আমাকে নিয়ে যাবে নি? বলে হ্যাঁ নিয়ে যাব, কেন নিয়ে যাব না? ওই লোকটা তো নবী মুসাকে চিনে না, কিন্তু ওই লোকটার ব্যাপারে মুসা কালিমুল্লাহ অবগত হয়েছেন। সুবহানাল্লাহ। মুসা তো আল্লাহর নবী, কথা বলেন ঠিক কি না? ঠিক আছে, রাজি হয়ে গেলেন। উভয়জনে যেতে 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 ঘরের মধ্যে চলে গেলেন। কসাই লোকটা কিছু কলিজা, কিছু মগজ, কিছু ভালো ভালো মাংস ঘরে ওই গাটুরির মধ্যে নিয়েছেন, সবগুলা বিক্রি করে ঘরে চলে গেলেন। মুসা কালিমুল্লাহকে ঘরে নিয়ে একটা কর্নারের মধ্যে তিনাকে বসালেন, আর একটা দোলনা নামিয়ে ওই কলিজার রান্না করে, মগজ রান্না করে, ভালো ভালো খাবার তৈরি করে দোলনা থেকে নামিয়ে একজন বৃদ্ধাকে খাওয়ালেন, তৃপ্তি সহকারে খাওয়ালেন। বৃদ্ধা আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করতেছেন, আল্লাহ আমার সন্তানটাকে কবুল করো, আল্লাহ তুমি তাকে নবী মুসার সাথে জান্নাত দান করো। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই লোকটা মুসা নবীকে চিনে না, তার মা মুসা নবীকে চিনে না। আল্লাহর নবী মুসার জবান খুলে যায়, আল্লাহর বান্দা আমি তো তোমার মেহমান। মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকরিম দাইফাহু, যারা আল্লাহ ও পরকালের প্রতি বিশ্বাস রাখে সে যেন মেহমান নামাজি করে। আমি তো তোমার মেহমান, আমাকে মেহমান নামাজি না করে তুমি কোথায় গিয়েছিলে? টপ টপ করে চোখের পানি ছেড়ে দিলেন। এখনো মুসা নবীকে চিনে না। ও মেহমান, ও আল্লাহর বান্দা শুনেন, আমার একটা মা আছে, জন্ম দুঃখিনী মা, আমি ছাড়া আর কেউ নেই। ওই মাকে প্রত্যেকদিন ভালো করে আহার করে, আরে আপনি কেন? আমি কোনোদিন আমার মুখে খাবার দেই না। আমার মাকে খাবারের আগে তৃপ্তি সহকারে আমার মাকে প্রত্যেকদিন আমার জন্য দোয়া করে, তারপর আমি আহার করি। ও আল্লাহর বান্দা শুনেন, ওই উনি দোলনা থেকে নামালাম, খাবার খাওয়ালাম, উনি আমার মা। বলে মুসা নবী বলেন, বুঝলাম উনি তোমার মা, তোমাকে তোমার মাকে আবার আগে খাবার দিয়েছো। আচ্ছা বলো তো তোমার মা ফিস ফিস করে কি দোয়া করেছে? বলে ও মেহমান, আমার মা ফিস ফিস করে আমার জন্য দোয়া করেছেন, আল্লাহ আমার সন্তানকে কবুল করো, আফাত বলিয়া থেকে রক্ষা করো, আমার সন্তানকে নবী মুসার সাথে জান্নাত দান করো। এই দোয়া করেছেন, প্রত্যেক দিন করেন। এই আল্লাহর বান্দা, এবার নবী মুসার জবান খুলে যায়, আল্লাহর বান্দা বলো তোমার কোনো ইচ্ছা আছে কিনা? বলে হ্যাঁ হ্যাঁ আমার একটা ইচ্ছা আছে। বলে তোমার কি ইচ্ছা? বলে আমার মা তো প্রত্যেক দিন আমার জন্য মুসা নবীর সাথে জান্নাতে যাওয়ার দোয়া করে, কপালের চোখ দিয়ে নবী মুসাকে কোনোদিন দেখি নাই, আমি এক নজর আল্লাহর নবী মুসাকে দেখতে চাই। এবার আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ জবান খুলে বলেন, এই আল্লাহর বান্দা শুনো শুনো, মা দোয়া করলে ওই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, বাবা দোয়া করলে ওই দোয়া বিফল হয় না, দোয়া কবুল হয়ে যায়। শুনো, তোমার দুটোটা আশা পূর্ণ হয়ে যাবে, তোমার দুটোটা নিয়ত পুরা, তোমার দুটোটা আশা পূর্ণ হয়ে যাবে। বলে কেমনে? বলে তোমার মা, তুমি কি মুসা নবীকে কোনোদিন দেখছো নি? বলে দেখি নাই। তোমার মা প্রত্যেকদিন মুসা নবীর সাথে তোমাকে জান্নাতে যাবার দোয়া করে, তোমার ওই দোয়া কবুল হয়ে গেছে। এই শুনো শুনো, তুমি যে একটা আশা করেছো মুসা নবীকে দেখতে চাও, আমি হলাম নবী মুসা, আমাকে তোমার প্রাণ প্রাণ তোমার মন উজাড় করে আমাকে দেখে নাও, নয়ন বড় আমাকে দেখে নাও, আমি নবী মুসা। আর আমি ওয়াদা করতেছি তোমাকে ছাড়া আমি জান্নাতে যাব না। আরো জোরে।
ও মা, তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমার কদমে তলে রয়েছে জান্নাত।
ঠিক কিনা? আজকে সন্তান হয়ে ওই মাকে যারা বুলেট মারে, নৈতিক শিক্ষা তাদের ভেতরে না থাকার কারণে আজকে সন্তান নাফরমান হয়ে মার সাথে বাবার সাথে বেয়াদবি করছে। কথা বলেন ঠিক কিনা? বলেন ঠিক কিনা?
মাগো তুমি কত আপন পূর্বে বুঝিনি, ছোটবেলায় তোমার কত আদেশ মানিনি।
ঠিক না? আজকে যারা হারিয়ে ফেলছেন তারা বুঝবে। ঘরে গিয়ে যারা মা করে ডাকতে পারেন না, বাবা করে যারা ডাক দিতে পারেন না, তারা বুঝবেন মা বাবা কত বড় নিয়ামত। এখনো যাদের ঘরে মা জীবিত আছেন, বাবা জীবিত আছেন, আজকে বারা আউলিয়ার পদধূলিতে ধন্য এই এলাকা থেকে উদাত্ত আহ্বান।